অবৈধভাবে কয়লা, বালি, গরু পাচারের করিডোর হিসাবে দুবরাজপুর থানার বিভিন্ন এলাকা ব্যবহৃত হচ্ছে। সেই হিসাবে এলাকায় পুলিশের নজরদারি চালাতে ধরা পড়ছে পাচারকারীরা। সেরূপ আজ 19শে মে সকালের দিকে ডিএসপি ডিইবি স্বপন কুমার চক্রবর্তী গোপন সূত্রে খবর পেয়ে দুবরাজপুর থানা এলাকার মধ্যে বিশেষ অভিযান চালিয়ে গরু ভর্তি গাড়ি সহ ৩ ব্যক্তিকে আটক করায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। জানা যায়, এদিন দুবরাজপুর থানা এলাকার গোহালিয়াড়া বাসস্ট্যান্ডের কাছে একটি মাহিন্দ্রা পিকআপ ভ্যান আটক করা হয়। এরপর তল্লাশি অভিযান চালিয়ে দেখেন গাড়ির মধ্যে ৯টি গরু বোঝাই রয়েছে। গাড়ির পিছনে কাঠের স্লাইড দিয়ে ঢাকা এবং কাঠ দিয়ে তৈরি দুটি বাংকারে আটকানো রয়েছে গরুগুলো। বৈধ কাগজপত্র দেখাতে না পারায় গাড়ি ভর্তি গরুসহ চালক এবং অন্য দুইজনকে আটক করা হয়েছে। তাদের বাড়ি সিউড়ি থানার বাঁশজোড় গ্রামে। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করে যে সাঁইথিয়া হাট থেকে গরু ক্রয় করে পশ্চিম বর্ধমান জেলার বরাবনি এলাকায় বিক্রির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। গরু বোঝাই গাড়ি এবং আটক তিনজনকে দুবরাজপুর থানায় হস্তান্তর করা হয়েছে। সেই সাথে ওসিকে যথাযথ আইনের অধীনে অপরাধীদের বিরুদ্ধে মামলা শুরু করার জন্য জানানো হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। উল্লেখ্য, গত 15ই মে দুবরাজপুর শহরের 7 নম্বর ওয়ার্ডের ভেতর থেকে গাড়ি ভর্তি 18টি গরু সহ একজন পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছিল। তার বিরুদ্ধে মামলাও শুরু করা হয়েছে। 4 দিনের মধ্যে পরপর দুইবার অবৈধ গরু পাচারকারীদের গাড়ি গরু সহ গ্রেপ্তার, যাহা দুবরাজপুর থানার নাকের ডগায়। এবং এই থানার অধীনে বক্রেশ্বর পুলিশ ফাঁড়ির সামনে গরু ভর্তি গাড়ি আটক জেলা সদর থেকে আগত ডিএসপি ডিইবির নেতৃত্বে। এ নিয়ে দুবরাজপুর থানা ও বক্রেশ্বর পুলিশ ফাঁড়ির সক্রিয়তা নিয়ে জনমানসে প্রশ্ন।
করে যাচ্ছ, এই গাড়িতে কি আছে?
গরু আছে।
গরু কটা গরু আছে?
9টা।
এই গরু কোথা থেকে নিয়ে আসছো?
বাঁশজোড় থেকে নিয়ে।
বাঁশজোড় থেকে নিয়ে আসছো। তো এই গরু নিয়ে কোথায় যাচ্ছ এখন? এখন নিয়ে চলে যাচ্ছ ওই বারাবনি হয়ে, তাই তো?
হ্যাঁ।
কোন থানা ওটা?
বারাবনি থানা।
বারাবনি থানা।
বারাবনি।
কোন জেলা গো ওটা? বর্ধমান যাচ্ছে, ওখান থেকে নিয়ে সোজা পুরো বাংলাদেশ।
পশ্চিমবঙ্গ।
ঠিক, ঠিক আছে। তো লুকিয়ে লুকিয়ে জল প্রত্যেকদিন খাচ্ছ। আজকে টাইমটা মনে আগে আগে হয়ে গেছে, অন্যদিন 11:30 12টায় যাও।
না স্যার।
এমনি এরমভাবে যাও প্রত্যেকদিন।
ইন্টেলিজেন্সটা কম আছে। গরুগুলো ছবি দিয়েছো ওপরে?
রাস্তাটা রাজাপুর থেকে আসছে বারবার।